বনি ইসরায়েলের দম্পতি ইমরান এবং খাতুন, তাদের ঘরে জন্মগ্রহণ করলেন মুসা আলাইহিসসালাম। চাঁদের মতো উজ্জ্বল ফুটফুটে একটি ছেলে সন্তানের জন্ম হওয়ার কারণে খাতুনের মন আনন্দে ভরে উঠল। কিন্তু তার এই খুশি বেশিক্ষণ স্থায়ী হল না। অন্যদিকে মিশরের অত্যাচারী জালিম বাদশাহ ফেরাউন জ্যোতিষীদের মাধ্যমে জানতে পারল মিশরে এমন একজন শিশুর জন্ম হয়েছে যে বড় হয়ে ফারাও বংশের নাম নিশানা মুছে ফেলবে। মিশরের সকল মানুষ তার অনুসারী হবে, মিশরের রাজ ক্ষমতা তার হাতে চলে যাবে। এ কথা শুনে ফেরাউন ভয়ে কেঁপে উঠল, রাগে গর্জে উঠল। সারা দেশে ঘোষণা করে দিল, আজ থেকে বনি ইসরায়েলের সকল নবজাতক পুত্র সন্তানকে হত্যা করা হোক। ফেরাউনের এই ঘোষণা অনুযায়ী ফেরাউনের সৈন্যগণ বনি ইসরায়েলের সকল নবজাতক পুত্র সন্তানকে গণহারে হত্যা শুরু করল। নিষ্ঠুরভাবে হাজার হাজার সদ্য জন্মানো শিশু মানুষরূপী পশুদের হাতে কুরবানি হতে লাগল। কিন্তু আল্লাহর কি মহিমা, এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞের মাঝেও আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় নবী ফেরাউনের সবচেয়ে বড় শত্রু মুসা আলাইহিসসালামকে বাঁচিয়ে রাখলেন। খাতুন ভাবতে লাগলেন, আল্লাহ আমাকে এই চাঁদের মতো সুন্দর সন্তান উপহার দিয়েছেন, এখন যদি তার চোখের সামনে ফেরাউনের লোকজন শিশুটিকে মেরে ফেলে তবে সেই দুঃখ কিভাবে সহ্য করবে? এই চিন্তায় খাতুন একেবারে ব্যাকুল হয়ে গেলেন। ওদিকে ফেরাউনের লোকেরা তখন বনি ইসরায়েলের প্রতিটি ঘরে ঘরে বারবার তল্লাশি চালাচ্ছিল। একদিন খাতুন ঘরে বসে শিশুকে কোলে নিয়ে আদর করছিলেন। হঠাৎ দরজার বাইরে ফেরাউনের সৈন্যদের পায়ের শব্দ শোনা গেল। ভয়ে খাতুন যেন চমকে উঠলেন। আতঙ্কিত হয়ে শিশুটিকে কোলে নিয়ে তিনি দৌড়ে গেলেন জ্বলন্ত চুলার কাছে। শিশুটিকে জ্বলন্ত চুলার ভেতরে রেখে তার উপর পানি ভর্তি পাতিল দিয়ে ঢেকে দিলেন। এদিকে সৈন্যরা ঘরে ঢুকে পড়ল। তারা ঘরের ভিতর সব জায়গায় খুঁজে দেখল। এমনকি এক মহিলা প্রহরী খাতুনের তলপেটের নিচে হাত দিয়ে দেখল খাতুন বাচ্চা প্রসব করেছে কিনা। কিন্তু ফেরাউনের সৈন্যরা কিছু না পেয়ে আবার বেরিয়ে চলে গেল। তারা বেরিয়ে যেতেই মুসার জননী খাতুন মাথায় হাত দিয়ে চিৎকার করে বলতে লাগলেন, হায় আল্লাহ, নরপিশাচদের হাত থেকে বাঁচানোর জন্য আমি নিজের হাতে আমার কলিজার টুকরো সন্তানকে জ্বলন্ত চুলায় ফেলে দিলাম। এখন তো তার শরীর, হাড়, মাংস কোনো কিছুই অবশিষ্ট নেই। হে আল্লাহ, যদি অন্তত একটা হাড় থাকতো আমি তা গলার তাবিজ বানিয়ে ঝুলিয়ে রাখতাম, অন্তত মনে স্মৃতি হয়ে থাকত। এভাবে চিৎকার করতে করতে তিনি চুলার নিকট গিয়ে পাতিলটি নামিয়ে ফেললেন। পাতিলটি নামানোর পর যখন ভেতরে তাকালেন তখন এক অবিশ্বাস্য দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন তার নয়নের মণি, হৃদয়ের ধন ছোট্ট মুসা আলাইহিসসালাম দুই হাতে দুইটি আপেল নিয়ে খেলা করছেন। তিনি তখন তাকে দুই হাতে তুলে বুকে জড়িয়ে ধরলেন, গালে কপালে অসংখ্য চুমু খেলেন আর মহান আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া আদায় করলেন। খাতুন আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, তোমার মহিমা অপরিসীম, তোমার দয়া অপুরন্ত। আজ যেমন করে তুমি আমার কলিজার টুকরোকে বাঁচিয়েছ, তেমনি সব সময় তাকে শত্রুর হাত থেকে রক্ষা করো। এরপর বিবি খাতুন শিশুকে কোলে নিয়ে ভাবতে লাগলেন, আমার এই সন্তানের জন্মের কথা এখন কেউই জানে না, কিন্তু আর কতদিন গোপন করে রাখব? আজ হোক কাল হোক, একদিন না একদিন এই খবর ফেরাউনের কানে পৌঁছাবেই। খাতুন এই চিন্তায় ব্যাকুল হয়ে পড়লেন, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজ দিয়ে তাকে জানিয়ে দিলেন, হে মুসার জননী, তুমি কোনো চিন্তা করিও না, তুমি নিশ্চিন্তে তোমার সন্তানকে দুধ খাওয়াতে থাকো। আর যদি তুমি তবুও মনে শান্তি না পাও, তবে শোনো, একটি কাঠের সিন্দুক বানাও আর তোমার ছেলেকে সেখানে রেখে নীল নদে ভাসিয়ে দাও। এ নিয়ে তুমি ভীত হবে না, আমি অবশ্যই তাকে তোমার কাছে ফিরিয়ে দেব। আর জেনে রেখো, তোমার এই সন্তান দুনিয়ার কোনো সাধারণ সন্তান নয়, তোমার এই সন্তান হবে আমার একজন পয়গম্বর। আল্লাহর পক্ষ থেকে এই সংবাদ পেয়ে বিবি খাতুন একেবারে আশ্বস্ত ও খুশি হয়ে গেলেন। তারপর তিনি গোপনে একজন মিস্ত্রি খুঁজতে লাগলেন, যাতে তিনি একটি কাঠের সিন্দুক বানিয়ে নিতে পারে। কিন্তু তাকে বেশি দূর যেতে হলো না। দরজা দিয়ে বের হয়ে কয়েক কদম সামনে এগোতেই ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মিস্ত্রির রূপ নিয়ে তার সামনে এসে দাঁড়ালেন। বিবি খাতুন তাকে বললেন, ওহে মিস্ত্রি, তুমি কি আমার জন্য একটি কাঠের সিন্দুক বানিয়ে দিতে পারবে? মিস্ত্রি রূপে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম বললেন, কেন পারবো না, খুব সুন্দর করেই বানিয়ে দিতে পারবো। তিনি তৎক্ষণাৎ একটি সিন্দুক বানিয়ে দিলেন। এরপর বিবি খাতুন তার ছেলেকে পেট ভরে দুধ পান করালেন। তারপর সিন্দুকের ভেতর রেশমি চাদর বিছিয়ে আল্লাহর নাম নিয়ে শিশুটিকে শুইয়ে দিলেন। সিন্দুকটিকে বাহির থেকে তালাবদ্ধ করে তারপর রাতের অন্ধকারে সেই সিন্দুকটি নীল নদে ভাসিয়ে দিলেন। তারপর মেয়ে মরিয়মকে বললেন, দেখো, সিন্দুকটি নদীর স্রোতে যেদিকে যাবে তুমি ধীরে ধীরে চুপচাপ সেদিকে চলবে। সিন্দুকটি কোথায় গিয়ে থামে, কেউ যদি তুলে নেয়, খুলে দেখে, সবকিছু নিজের চোখে দেখে এসে আমাকে জানাবে। সিন্দুকটি স্রোতে ভেসে চলল, আর মরিয়মও মায়ের কথা মতো নদীর তীর ধরে তার পিছু নিল। আল্লাহর কুদরতে সিন্দুকটি ভেসে ভেসে নীল নদ থেকে একটি খালের মুখে এসে তীরের ধারে আটকে গেল। ওই খালটা ফেরাউনের প্রমোদ উদ্যানে গিয়ে ঠেকেছিল।
সেই সময় ফেরাউন তার স্ত্রী হজরত আসিয়াকে নিয়ে প্রমোদ উদ্যানে বিশ্রাম করছিলেন। হঠাৎ ফেরাউনের চোখে পড়ল ভাসমান সিন্দুকটি। সে আসিয়াকে বলল, শোনো প্রিয়তমা, দেখো তো নদীতে একটি সিন্দুক ভেসে আসছে। কোথা থেকে এলো? এর ভেতরে আবার কি আছে? চলো গিয়ে দেখি। হজরত আসিয়াও সিন্দুকটি দেখে কৌতূহলী হলেন। দুজনে মিলে কাছে গিয়ে দাঁড়ালেন। আসিয়া আলাইহিস সালাম বললেন, সিন্দুকটি ওপরে তুলে দেখি ভেতরে কিছু আছে নাকি। ফেরাউন হাত বাড়িয়ে তুলতে গেল, কিন্তু আল্লাহর ইচ্ছায় সে একেবারেই তুলতে পারল না, কারণ তার হাত অপবিত্র ছিল। তখন হজরত আসিয়া আলাইহিস সালাম আল্লাহর নাম নিয়ে সিন্দুকের দিকে হাত বাড়ালেন। সাথে সাথে আল্লাহর কুদরতে সিন্দুক তীরে উঠে এলো। সিন্দুকটি তালাবদ্ধ ছিল। ফেরাউন অনেক চেষ্টা করেও তালা খুলতে পারল না, কিন্তু হজরত আসিয়া আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে হাত দিতেই তালা নিজে থেকে খুলে গেল। তারা সিন্দুকের ঢাকনা খুলে ভিতরে তাকাতেই অবাক হয়ে গেল। ভিতরে চাঁদের মতো সুন্দর ফুটফুটে এক শিশু শুয়ে আছে। শিশুটিকে দেখা মাত্র ফেরাউন এবং আসিয়া তাদের দুজনের মনে মমতা জেগে উঠল। এমনকি ফেরাউনের মতো নিষ্ঠুর আর পাষাণ হৃদয়ের মনেও মায়া চলে আসলো। আসলে আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামের মুখে এমন মায়া আর আকর্ষণ দিয়েছিলেন যে তাকে দেখলে যে কারো মনে নরম হয়ে যেত। হযরত আছিয়া আলাইহিস সালাম শিশুটিকে দেখে এতটাই মমতায় ভরে গেলেন যে ফেরাউনকে বললেন, দেখুন স্বামী, এই শিশুটি কার, কোথা থেকে এসেছে জানি না, তবে যেহেতু সে আমাদের হাতে এসেছে, আমার মনে হচ্ছে আমরা যেই নিঃসন্তান হওয়ার কষ্টে আছি, এই শিশুর মাধ্যমে হয়তো সেই কষ্ট দূর হবে। আমার মন বলছে আমি তাকে নিজের সন্তানের মতোই ভালোবেসে লালন পালন করব। কিন্তু ফেরাউন শিশুটিকে দেখে স্নেহশীল হয়েও ভেতরে ভয় পাচ্ছিল। সে ভাবতে লাগল, এই শিশু হয়তো আমার স্বপ্নে দেখা সেই শত্রু, হয়তো বনি ইসরায়েলের কোনো দম্পতির ঘরে জন্মেছে। তারা প্রাণ ভয়ে সিন্ধুকে ভরে নদীতে ভাসিয়ে দিয়েছে, আর ভাগ্যক্রমে এই সিন্ধুক আমাদের রাজপ্রাসাদের কাছে এসে পৌঁছেছে। নিশ্চয় এই শিশুটিই হবে আমার ভবিষ্যতের শত্রু। আমি তাকে কোনোভাবেই ছাড়ব না, আমি তাকে এখনই হত্যা করে ফেলব। এ কথা শুনে হজরত আসিয়া আলাইহিসসালাম তৎক্ষণাৎ বললেন, প্রিয়তম, আপনি কি বলছেন? শুধু শত্রু হওয়ার আশঙ্কায় তো আপনি বনি ইসরায়েলের হাজার হাজার শিশু সন্তানকে হত্যা করেছেন। দেশের কোনো শিশু সন্তান এখন আর বেঁচে নেই। তারপরও কি আপনার মনে হয় আপনার শত্রু এখনও বেঁচে আছে? এটা কি করে সম্ভব? আপনার এই আশঙ্কা একেবারেই ভিত্তিহীন।
হযরত আছিয়া বললেন, আমি কিছুতেই এই বাচ্চাকে হত্যা করতে দেব না। অবশ্যই আমি তাকে নিজের ছেলে মনে করে লালন পালন করব। বলতে পারি না কেন জানি না এই শিশুর প্রতি আমার ভীষণ মায়া ও মমতা জেগে উঠেছে। আমি যদি একে বড় করে তুলতে পারি তাহলে নিশ্চিতভাবে সে আমাদের জন্য অনেক উপকারে আসবে। আমি আপনাকে বলছি, যদি সত্যি আপনি আমাকে ভালোবাসেন, আমার খুশি অখুশির দিকে খেয়াল রাখেন, তাহলে আমার অনুরোধ হল এই শিশুর সঙ্গে কোনো নিষ্ঠুর ব্যবহার করবেন না, আমার মনে কষ্ট দিবেন না, দয়া করে তাকে আপনি হত্যা করবেন না। হজরত আসিয়ার এত অনুরোধের কারণে শেষ পর্যন্ত ফেরাউন শিশুটিকে হত্যা করা থেকে বিরত রইল। ঠিক তখন আরেকটি ঘটনা ঘটল, যা হজরত আসিয়ার পক্ষেই কাজে দিল। ফেরাউনের পরিবারের এক দাসী অনেক দিন ধরে এক ভয়ঙ্কর রোগে ভুগছিল। তার শরীরের কয়েক জায়গায় শক্ত শক্ত ঘা হয়েছিল, কিছুতেই সেগুলো সেরে উঠছিল না। এক সময় হঠাৎ মুসা আলাইহিসসালাম কাঁদতে শুরু করলেন। তার কান্না যেন থামছিলই না, কান্নার ফাঁকে ফাঁকে তার মুখ থেকে লালা বের হচ্ছিল। তখনও দাসী তাকে কোলে তুলে নিল। মুসা আলাইহিসসালামের মুখের লালা গড়িয়ে তার ঘাগুলোর উপর পড়ল। আল্লাহর অশেষ রহমতের সঙ্গে সঙ্গে দাসীর ক্ষতগুলো পুরোপুরি সেরে গেল। এই ঘটনা ঘটতেই হজরত আসিয়া আলাইহিসসালাম ফেরাউনকে বললেন, দেখলেন তো আমাদের শিশুটি কত সৌভাগ্যের চিহ্ন নিয়ে এসেছে। তার লালা লাগার সঙ্গে সঙ্গেই আমাদের দাসীর শরীরের ঘাগুলো ভালো হয়ে গেল। এটা দেখে ফেরাউনের মনেও শিশুটির প্রতি ভালোবাসা জন্মালো। যে ফেরাউন একসময় শত্রুপক্ষের শিশু ভেবে তাকে হত্যা করতে চেয়েছিল, সেই ফেরাউন এবার খুশি মনে শিশুটিকে আদর করতে লাগলেন। এদিকে শিশুটির মা যে মরিয়মকে পাঠিয়েছিলেন, মরিয়ম নদীর ধারে দাঁড়িয়ে ফেরাউন এবং আসিয়ার হাতে সিন্দুক খোলার দৃশ্য দেখল। তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে সে পুরো ঘটনা তার মাকে জানালো। এই কথা শোনার পর বিবি খাতুন ভয় পেয়ে গেলেন। তিনি প্রতি মুহূর্তে দুশ্চিন্তায় থাকতেন, না জানি কখন তার প্রাণের টুকরোকে ফেরাউন হত্যা করে ফেলে। মুসার জননী অজানায় আশঙ্কায় অস্থির হয়ে মরিয়মকে বললেন, তাড়াতাড়ি রাজপ্রাসাদে গিয়ে খোঁজ নাও, সেখানে কি হচ্ছে। মায়ের নির্দেশে মরিয়ম দ্রুত শাহী মহলের দিকে রওনা দিল। শাহী মহলের কাছেই তাদের বাড়ি ছিল, তাই আগে থেকেই তাদের শাহী মহলে যাতায়াত ছিল, ফলে শাহী মহলে আসতে তাদের কোনো অসুবিধা ছিল না। ফেরাউন শিশুটিকে দুধ খাওয়ানোর জন্য ধাত্রী খুঁজতে লোক পাঠালো। লোকেরা কয়েকজন ধাত্রী নিয়ে এলো, কিন্তু আসলেই বা কি হবে, আল্লাহ তাআলার ইচ্ছা ছিল না। আল্লাহ তাআলার ইচ্ছা ছিল না যে মুসা আলাইহিসসালাম তার মা ব্যতীত অন্য কারো দুধ পান করুক। ধাত্রীরা নিজেদের স্তনে মুসা আলাইহিসসালামের মুখ লাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু মুসা আলাইহিসসালাম বারবারই তার মুখ ফিরিয়ে নিলেন।
এটা দেখে ফেরাউন এবং আসিয়ার একটি বড় সমস্যা দেখা দিল। যে সন্তানটিকে তারা লালন পালন করার জন্য রাজমহলে নিয়ে এসেছে, সেই সন্তানটি কোনো ধাত্রীর দুধই পান করছে না। সেই সময় মুসা আলাইহিস সালামের বোন মরিয়ম পাশে দাঁড়িয়ে সব দেখছিল। সে বলল, জাহাপনা, আমার চেনা একজন ভালো ধাত্রী আছে, আমার মনে হয় এই শিশু সেই ধাত্রীর দুধ পান করবে, চাইলে আমি তাকে নিয়ে আসতে পারি। ফেরাউন সঙ্গে সঙ্গেই তাকে নির্দেশ দিল, যাও তুমি সেই ধাত্রীকে নিয়ে আসো। তখন মরিয়ম তাড়াতাড়ি বাড়িতে গিয়ে মায়ের কাছে সব ঘটনা খুলে বলল এবং তাকে নিয়ে রাজমহলের পথে রওনা হলো। রাজমহলে গিয়ে বিবি খাতুন নিজের ছেলে মুসা আলাইহিস সালামকে কোলে তুলে নিলেন। তারপর খুব যত্ন ও ভালোবাসা দিয়ে নিজের দুধ পান করালেন। মুসা আলাইহিস সালাম তৃপ্তির সাথে পেট ভরে দুধ পান করলেন। এই দৃশ্য দেখে ফেরাউন আর হযরত আসিয়া অনেক বড় দুশ্চিন্তা থেকে মুক্তি পেল। তারা খুব খুশি হয়ে গেল। শিশু মুসা আলাইহিস সালামকে দুধ পান করার দায়িত্ব খাতুনের হাতে তুলে দিল। খাতুন মনে মনে অনেক খুশি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে তার সন্তানকে ছিনিয়ে নেননি। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বুকের ধনকে তার বুকেই ফিরিয়ে দিয়েছেন। মুসার জননী খাতুন প্রতিদিনই রাজপ্রাসাদে গিয়ে মুসা আলাইহিস সালামকে দুধ পান করিয়ে আসতেন। মাঝে মাঝে বিবি খাতুন শিশু মুসাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসতেন। বিবি খাতুন যখন মুসাকে নিয়ে নিজের বাড়িতে আসতেন, ওইদিকে আসিয়া এবং ফেরাউন মুসা আলাইহিস সালামকে দেখার জন্য ছটফট করতেন এবং ফেরাউন সঙ্গে সঙ্গে সৈন্য পাঠিয়ে মুসা আলাইহিস সালামকে রাজপ্রাসাদে নিয়ে যেতেন। শিশু মুসা আলাইহিস সালাম অন্য কোনো ধাত্রীর দুধ না খেয়ে শুধু খাতুনের দুধই খাচ্ছিল। এতে করে ফেরাউনের উজির হামানের সন্দেহ হল। একদিন হামান ধমক দিয়ে বিবি খাতুনকে জিজ্ঞেস করল, এই যে ধাত্রী, সত্যি করে বলো তো, এই শিশু তো আমার মনে হয় তোমারই গর্ভের সন্তান। আমার তো তাই মনে হচ্ছে, নইলে এত ধাত্রী এসে দুধ খাওয়াতে চাইল, কিন্তু শিশুটি কারো বুকের দুধ খেল না, অথচ তোমার দুধ মুখে দিয়েই সাথে সাথে খাওয়া শুরু করলো। এটা মায়ের সন্তান ছাড়া আর কিভাবে সম্ভব? আমার ধারণা এ তোমারই সন্তান। জবাবে মুসার জননী বিবি খাতুন বললেন, উজির সাহেব, তা কি করে সম্ভব? আমি যদি সন্তান প্রসব করতাম আপনাদের কি অজানা থাকতো? এদেশে কি কোনো বনি ইসরায়েলের সন্তান বেঁচে আছে? আপনারা তো সকল বনি ইসরায়েলের সন্তানকে হত্যা করেছেন। আর আপনাদের সৈন্যবাহিনী যেভাবে প্রতিটি বাড়িতে তল্লাশি চালিয়ে বনি ইসরায়েলের সন্তানদেরকে বের করে নিয়ে আসে, এত কঠোর নজরদারির পরেও আমি কি করে সন্তান প্রসব করতে পারি? আপনি যা বললেন তা একেবারে অনুমানের কথা, আর অনুমান সব সময় কি সঠিক হয়? এ কথা শুনে উজির হামান চুপ হয়ে গেল। আরেক দিনের ঘটনা, হযরত আছিয়া আলাইহিসসালাম তার পালিত সন্তান মুসা আলাইহিসসালামকে কোলে নিয়ে আদর করছিলেন।
এমন সময় ফেরাউন সেখানে উপস্থিত হল এবং স্ত্রী আসিয়ার কোল থেকে মুসাকে নিজের কোলে নিয়ে আদর করতে লাগলেন। হঠাৎ সে মুসার গালে চুমু খেতে যাবেন, এমন সময় মুসা আলাইহিসসালাম বাম হাত দিয়ে ফেরাউনের দাড়ি টেনে ধরল এবং ডান হাত দিয়ে ফেরাউনের গালে জোরে থাপ্পড় মারল। এতে করে ফেরাউন ভীষণ রেগে গিয়ে চিৎকার করে বলল, এখনই এই শিশুকে মেরে ফেলো, আমার আর কোনো সন্দেহ নেই, এই সেই শিশু যে আমার প্রধান শত্রু হবে। এ যদি বেঁচে থাকে তাহলে আমার জীবন, আমার রাজ্য, আমার ধন সম্পদ সব কিছু ধ্বংস হয়ে যাবে। ফেরাউনের কথা শুনে আসিয়া আলাইহিসসালাম শান্ত গলায় বললেন, আপনি এ কি বলছেন জাহাপনা? এই শিশুটি কেবলমাত্র একটি অবুঝ শিশু, ভালো মন্দ বোঝার মতো কোনো জ্ঞান এখনও তার হয়নি। ছোট শিশুরা এরকম কাজ প্রায় করে থাকে, এতে বিশেষ কোনো কিছুই নেই। এই কারণে শিশুটিকে হত্যা করা একেবারেই বোকামির কাজ হবে। সেই সময় পাপিষ্ঠ হামানও সেখানে উপস্থিত ছিল। হামান বলল, বেগম সাহেবের কথা মেনে নেওয়া যেতে পারে, তবে আগে একটু পরীক্ষা করে দেখা যাক। তখন শিশু মুসা আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য এক পাশে একটি পাত্রে জ্বলন্ত আগুন, আরেক পাশে একটি পাত্রে উজ্জ্বল পাথর রেখে দেওয়া হলো। হামান বলল, এই শিশুটি যদি আগুনের দিকে হাত বাড়ায় তাহলে বুঝব সে অবুঝ শিশু, আর যদি সে আগুনের দিকে হাত না বাড়িয়ে উজ্জ্বল সে পাথরের দিকে হাত বাড়ায় তাহলে বুঝব সে অবুঝ শিশু নয়, সে জাহাপনাকে থাপ্পড় মেরেছে, এই থাপ্পড় সে জেনে বুঝেই মেরেছে। এরপর মুসা আলাইহিসসালামকে মাটিতে নামিয়ে দেওয়া হলো। ছোট্ট মুসা আলাইহিসসালাম উজ্জ্বল জিনিস দুইটি দেখে হামাগুড়ি দিয়ে উজ্জ্বল পাথরের দিকে এগোতে লাগলেন। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম অদৃশ্যভাবে এসে তার হাত ঘুরিয়ে দিলেন আগুনের দিকে। মুসা আলাইহিসসালাম আগুন হাত দিয়ে নিয়ে মুখে দিলেন, এতে করে তার মুখ এবং হাত একটু পুড়ে গেল। সেই কারণেই পরবর্তী জীবনে মুসা আলাইহিসসালাম একটু তুতলিয়ে কথা বলতেন। এই ঘটনা প্রমাণ করল যে মুসা আলাইহিসসালাম একেবারেই ছোট্ট শিশুর মতোই। যদি তিনি অন্য শিশুদের মতো না হতেন, তিনি বিশেষ কোনো শিশু হতেন, তাহলে তিনি নিশ্চয় জ্বলন্ত আগুন হাত দিয়ে ধরে মুখে দিতেন না। এই পরীক্ষার পর হামান এবং ফেরাউনের মুখে আর কোনো কথা রইল না, তাদের সন্দেহ দূর হয়ে গেল। ফেরাউন পুরোপুরি নিশ্চিত হয়ে গেল এই শিশু অন্য শিশুদের মতোই। এই ঘটনার পর নিজ সন্তান ফেরাউনের খালি হৃদয়ে আবারও মুসা আলাইহিসসালাম সন্তানের আসন পেলেন। ফেরাউন তাকে নিজের সন্তান মনে করে স্নেহ এবং ভালোবাসা দিয়ে প্রতিপালন করতে লাগলেন। আর হযরত আছিয়া আলাইহিসসালামও তাকে গর্ভজাত সন্তানের চেয়েও বেশি মমতা এবং ভালোবাসা দিতেন। এভাবেই হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের রাজপ্রাসাদে ফেরাউনের সন্তানের মতোই বড় হতে থাকল। হজরত মুসা আলাইহিসসালামের বয়স যখন বিশ বছরে পৌঁছালেন, ফেরাউন ধুমধাম করে মুসা আলাইহিসসালামের বিবাহ দিলেন। তিরিশ বছর বয়স পর্যন্ত মুসা আলাইহিসসালাম ফেরাউনের রাজপ্রাসাদের শাহজাদার মতো বেড়ে উঠেছেন। তারপর এক বিশেষ ঘটনার কারণে তিনি মিসর ছেড়ে পাশের দেশ মাদায়েনে চলে যান।